হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমার না মনটা একদম ভালো লাগছিল না, তাই আমার বরকে বরকে বললাম যে চল একটুখানি ঘুরে আসি, কারণ একদিন তো বাড়ির থেকে বেরোনো হয় না, তাই আজকে বেরিয়েছি। তাহলে তাহলে চলো ঘুরেই আসি, রাধাকৃষ্ণ মন্দির থেকে চলো ঘুরে আসি। আমরা ঠিক আছে তাহলে আসো, এই চলো চলে যাই। তাই এই রাধাকৃষ্ণ মন্দিরে এসেছি। এই যে এখানে দেখো, আর এই এই যে রাধাকৃষ্ণ ঠাকুরের মন্দির, মন্দিরটা তো খুব সুন্দর। আর কদিন পর তোমার হচ্ছে ঝুলন মেলা শুরু হবে, এখানে ঝুলন মেলা শুরু হবে, শুরু হয়। তা এখন তোমার হচ্ছে ঝুলনের সব প্যান্ডেল, তারপরে ঝুলনের সব দোকান বসেছে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর এখানে সব ঝুলনের ঠাকুর রয়েছে পাশেই। আর এই যে এখানে কিছুক্ষণ পর তোমার রাধাকৃষ্ণ মন্দিরের এখানে তোমার কীর্তন শুরু হবে, মানে তাই এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে এখানে সব ওই ঝুলনের প্যান্ডেল করছে, মানে ঝুলনের দোকান বসছে, বাস টাঙাচ্ছে। আর এখানে অন্ধকার, লাইট দিইনি, তার জন্য তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পাচ্ছি না। আর এই জায়গাটা না বাজার বসে, হাট বাজার বসে, রেগুলার সবজি টবজি কেনা যায়। তা যাই হোক, এই হাট বাজারের মধ্যে ঝুলনের মেলা হচ্ছে। আর এই তাই যে বর বললো যে এখানে সবজির দোকান, চলো তোমার দেখে নিয়ে আসে, তাহলেও ঠিক আছে। তো এখানে সবজির দোকান এই যে সামনে রয়েছে, তো এখান থেকে বাজার টাজার করে, তা যেখানে ঝুলন হচ্ছে সেই সেই জায়গায়। তা এখন যাওয়া হচ্ছে। এখন এই রাস্তায় যাচ্ছি। এই যে এখানে সব সবজির দোকান, ওখানে এখান থেকে বর বাজার করে, তাই ঘুরে দেখালো।
বেশি বড় তুলবো। সেলফি করো, সেলফি।
রাস্তায় খুব গাড়ির চাপ, রাস্তার গাড়ি চাপের জন্য না হাঁটাই যায় না। তা যাই হোক, এখানে ভুট্টা দোকানে আসলাম। তা ভুট্টার এই যে কাকার কাছ থেকে ভুট্টা নিয়ে, আমার ভুট্টা খেতে খুব ভালো লাগে, তাই এখানে ভুট্টা নিচ্ছি। তাই কাকার কাছে, কাকা বলছে কোনটা নিবা, তাই আমি দেখালাম। তা এখন ভুট্টাকে পোড়াবে। এবার বাড়ির দিকে যাব। এইমাত্র বাড়িতে আসলাম, বাড়িতে এসে এই ভুট্টা খেতে বসে গেলাম, ভুট্টা খাচ্ছি। তা আমার মতন কার কার ভুট্টা খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানিও। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে যেন ভুলো না।